জানি না, ওর মনে হয় সৎ স্বামী।
তো ওইখানে বুবলি আপুর লুকটা মানে আমার আমার খুব ভালো লেগেছে।
প্রেগনেন্ট শবনম ইয়াসমিন বুবলি স্পষ্ট জনসাধারণের কাছে। বাংলাদেশের এখন এই নিউজটি ভাইরাল। এই বিষয় নিয়ে এবার মুখ খুললেন পরিমণি। পরিমণি জানান, অপু বিশ্বাস তো বুড়ি হয়ে গেছে এবং বুবলি আপু এখনও নিজের সৌন্দর্য ধরে রেখে দিয়েছে। শাকিব খান অপু বিশ্বাসকে ছেড়ে বুবলিকে চুজ করেছে, কারণ অপু বিশ্বাসের তো সৎ স্বামী শাকিব খান অনেক বছর আগেই তো ডিভোর্স দিয়ে দিয়েছে, তাহলে কেন অপু বিশ্বাসকে বাচ্চা দেবে শাকিব খান? বুবলির সঙ্গে এখনও ডিভোর্স হয়নি তার। আইনত দিক থেকে দেখতে গেলে বুবলি তার প্রেজেন্ট ওয়াইফ এবং আমেরিকায় শাকিব বুবলি যেই সময়গুলো কাটিয়েছিল, যেই ছবি প্রকাশ্যে এসেছিল, সেই ছবিগুলো দেখে যে কেউ বুঝতে পারবে স্বামী স্ত্রীর মধ্যে যেমন সুন্দর সম্পর্ক থাকে তেমনই সম্পর্ক রয়েছে শাকিব ও বুবলির মধ্যে। পরিমণির কথায় শাকিব খান সুপারস্টার। শাকিব খান অনেক ইন্টেলিজেন্ট একজন মানুষ। সে যেটা ঠিক মনে করেছে, যার হাত ধরলে তার ফিউচার লাইফটা সুন্দর হবে, সে তাকেই বেছে নিয়েছে। অপু বিশ্বাসের দিক থেকে অনেক বেটার শবনম ইয়াসমিন বুবলি। তার কথাবার্তার ধরন এবং তার শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি অপু বিশ্বাসের থেকে। অনেক জায়গাতেই অপু বুবলিকে নিয়ে নানান ধরনের নোংরা মন্তব্য করেছে, তবে বুবলিকে সর্বদাই ভালোবাসা ছড়াতে দেখা গিয়েছে অপুকে নিয়ে এবং সেগুলি ঠান্ডা মাথায় প্রোটেস্ট করেছে শবনম ইয়াসমিন বুবলি। শবনম ইয়াসমিন বুবলি কখনোই অপু বিশ্বাসকে গালিগালাজ বা লোকের সামনে হেনস্থা বা অসম্মান করেনি। তার জন্য পরিমণির কাছে এখন শবনম ইয়াসমিন বুবলিকে বেছে নেওয়াটাই ঠিক মনে হয়েছে শাকিব খানের। বীরের জন্মদিনকে কেন্দ্র করে একটা সময় দ্বন্দ্ব লেগেছিল পরিমণি ও শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে, তবে সে সম্পর্ক ঠিক হয়ে যাওয়ার পর অপু বিশ্বাস ও পরিমণির মধ্যেও একটা ঠান্ডা লড়াই চলতে থাকে। তাই তো সুযোগ পেয়ে এবার অপুকে হালকা করে খোঁচা দিল পরিমণি।